সব এখন সব জামা কাপড় গুছিয়ে নিলাম। নিমাইদা এবার তুলে দিল, মেয়েকে ঘরে পাঠিয়ে দিলাম। তো এবার চলো আমি নিজে স্নান করবো, কটা জামা কাপড় আছে কাচবো, কেচে পা দিয়ে দিয়ে কাচতে হবে, কিছু করার নেই। তারপরে পুজো টুজো করবো, তারপর রান্না জলখাবার সব আছে। চলো পরে আসছি। দেখো গোপু সোনাদের তুলে স্নান টান করিয়ে একদম ঘুম থেকে উঠিয়েই একদম কলে নিয়ে গিয়ে কলের তলায় স্নান করিয়ে দিয়েছি। বাবা মহাদেবকেও স্নান করিয়ে দিয়েছি। দিয়ে ঘুম থেকে উঠেই নো বেডটি নো কিছু, একদম ডাইরেক্ট ঘুম থেকে উঠেই বসিয়েই 2 মিনিট বসিয়েই স্নানে নিয়ে গিয়ে স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে তারপরে খেতে দিয়ে দিলাম। এই যে পুজো হয়ে গেছে আমার। গুড মর্নিং এভরিওয়ান, প্রত্যেককে ডিলাইট উইথ বন্দনা অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে সকালটা স্টার্ট করলাম। আর স্টার্ট তো করেই দিয়েছি, তোমরা দেখলে সকালবেলা ঘুম থেকে উঠে চা করে দিলাম ওদের, তারপরে ঘরদোর মোছামুছি করে স্নান করে দিদিকে স্নান করিয়ে তারপরে নিজে পুজো আর্চা করে এই বসলাম জাস্ট। এখন জব করব, তারপরে নিমাইদা বাজার যাবে, তুই আসে রান্না বান্না করবো, করে তারপরে তোমাদের সামনে আসছি। তো চলো ততক্ষণ অবধি সাথে থাকো।
ওই যাদের একতলা বাড়িটা?
না, কোনো একতলা বাড়ি নেই, রেল কোয়ার্টারে থাকে। ওই কৌশিকী যেখানে থাকে।
ও।
রেলের এমপ্লয়ি ও শুনি আর কি আমার সাথে
তো চলো আমার ব্রেকফাস্ট রেডি। এই যে পাউরুটি, মাখন আর গোলমরিচ নিয়ে নিয়েছি, কলা নিয়ে নিয়েছি, জিলিপি নিয়ে নিয়েছি,
ওটা ওনার হচ্ছে যদি ওপরে মানে এই যেসব করি।
এই যে ক্ষীর কদম। বন্ধুরা চলো এবার ব্রেকফাস্ট খেয়ে নিই। এই যে নিয়ে নিয়েছি, ব্রেকফাস্ট খেয়ে নিই, তারপরে রান্না বসাবো। এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, তো দেখাতে পারছি। এই যে প্রেশার কুকারে ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার যা যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থাকো। কাটলাম, খেয়ে উঠে ব্রেকফাস্ট করে উঠে সব সবজি কাটলাম। আর নিমাইদা যা বাজার দোকানে এনেছিলো সেগুলো সব ধোয়া মোছা করে তুললাম। তো চলো ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই আজকে শনিবার নিরামিষ কী কী রান্না করবো। চলো দেখো, মটর ডাল আর অড়হর ডাল দুটো মিশিয়ে এখানে ডাল সবজি সেদ্ধ করা হয়ে গেছে। আর এখানে কেটে নিয়েছি বাঁধাকপি দিয়ে কড়াইশুঁটি দিয়ে, এখানে কড়াইশুঁটি আছে, কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপি দিয়ে হবে একটা তরকারি, বেগুন ভাজা হবে, ঢ্যাঁড়স ভাজা হবে। এই দেখো কড়াইশুঁটি আর আলু দিয়ে বাঁধাকপি দিয়ে তরকারি হবে, আর এখানে হবে পাঁপড় ভাজা। তো চলো চটপট করে নিই, কারণ আজকে আমাকে বাড়ি যেতে হবে, বাড়ি গিয়ে কিছু জিনিসপত্র আবার আনতে হবে, অনেক কাজ আছে। তারপর দিদির ওই হাতের ব্যাগটা নিতে হবে, তো সাথে থাকো। দিদিও খায় না জলখাবার, দিদিও খায় না, দিদি এখন খাচ্ছে এই পর্যন্ত। কি দেবো, নুন দেবো। দেখো এখানে আমার ভেন্ডি ভাজা আর বেগুন ভাজা হয়ে গেছে। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডালে একটু ঘি দিয়ে দিলাম। আর এখানে বাঁধাকপির তরকারি বসিয়ে দিয়েছি, আলু ভাজছি, একদম ছাঁকা তেলে আলু ভেজে নিচ্ছি। এবার বাঁধাকপিটা দিয়ে দেবো, আর তারপর বাঁধাকপির তরকারিটা করে নেবো। আর বাঁধাকপির তরকারি হলে কিন্তু আমার রান্না শেষ হয়ে যাবে, আর শুধু ভাতটা বাকি থাকবে। তারপর আনুষঙ্গিক যা এখানে ওখানে জিনিস ছড়ানো ছেটানো আছে সেগুলো সব পরিষ্কার করে ভাতটা বসিয়ে দিয়ে তারপর সেগুলো সব পরিষ্কার করব। তো চলো তোমরা দেখতে থাকো, এবার এই রান্নাটা করে নিই। আর বিশ্বাস করো বন্ধুরা, আমি ভয়েস রেকর্ড দিচ্ছি, আমি রাত্রিরে খেলাম, দিনের বেলা খাইনি। তোমরা দেখেছো ভিডিওর মধ্যে দেখতে পাবে যে আমি রাত্রির মধ্যে রাত্রি এসে খাবো, কিন্তু এত তৃপ্তি করে এত ভালো করে খেলাম। প্রতিটা রান্না কিন্তু খুব সুন্দর হয়েছিল, ডালটা তো ব্যাপক হয়েছিল, বাঁধাকপির তরকারিটাও ব্যাপক হয়েছিল। তো চলো, তোমরা তো খেতে পারোনি, আর কিন্তু আমি তরকারি আর ডালটা দেখে বোঝাই যাচ্ছিলো যে ডালটা আর তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর আমার মেয়েরাও খুব সুন্দরভাবে ভালোভাবে খেয়েছে, নিমাইদাও খুব ভালোভাবে খেয়েছে। তো হ্যাঁ, খুব ভালোভাবে খেয়েছে। যাই হোক, তো এইসব নিয়েই সারাটা দিন কাটিয়েছি। আর তার মধ্যে আজকে অনেক হ্যাপা, অনেক কাজ কর্ম হাতে নিয়ে গেছিলাম, অনেক কাজ করেও এসেছি বাড়িতে। চলো তোমরা দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি। এখানে এই বিস্কুটগুলো আছে, এগুলো সব কৌটোয় ঢেলে নেবো, ঢেলে নিয়ে আসছি। শেষের দিকে। আর এই যে বিস্কুটের কৌটোয় বিস্কুট ঢেলে নিয়েছি। এখন এই ফলগুলো কাটছি, কেটে আর এইগুলো সব এখানে ঢুকিয়ে দেবো এই বক্সটার মধ্যে। তো চলো, এই যে বাঁধাকপি ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেবো। নিয়ে আমার ভাত হয়ে গেলেই হয়ে যাবে। এটা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো। এই দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে ফাইনাল লুকটা তোমাদের দেখাই। এই দেখো বাঁধাকপির তরকারি, তো ওখানে রেখে আসি। চলো, হয়ে গেছে, বেদানার জুস হয়ে গেছে ছোটো মেয়ে, এটা সবাই খাবে। আমরা বাড়ি চলে এসেছি। হ্যাঁ, বাড়ি চলে এসে এই দেখো সমস্ত ঘর দোর সব মুছলাম। বুচুনকে ফোন করলাম, বুচুন বললো যে ঘর দোর মুছিনি, তো সে কারণে আমি ঘর দোর সব মোছামুছি করলাম, পার্লার মুছলাম, নিচে দুটো ঘর মুছলাম, মুছে এই যে মেশিনের ওপর খালি করলাম। মেশিনে কাঁচাগুলো এবার ভেজাবো, মানে কাচবো, কেচে মেলবো। আর নিচের পুজো যেহেতু হয়নি, তো সেই জন্য নিচের পুজো করবো। তার আগে তুলসী মঞ্চে আর অপরাজিতা ফুল গাছে জল দিই, দেওয়া হয়নি। সুতপা বৌদিকে বলেছিলাম, কালকে দিয়ে গেছে। আর আজকে সুতপা বৌদিরা নেই, আজকাল দিতে পারবে না, তাই আজকে আমি দিয়ে যাই। পরশু দিন আবার নয় বুচুন দিয়ে দেবে, যাই হোক। তো এখন কথা হচ্ছে এই ব্যাগটা চেঞ্জ করে নিলাম, এই কালো ব্যাগটা নিলাম আর ওই ব্যাগটা রেখে দিয়ে গেলাম। আর ওষুধপত্র সব গুছিয়ে নিলাম, দুটো নাইটি নিলাম, দুটো নাইটি নিয়ে একটা নাইটি নিলাম, পায়ের নিকাব নিলাম, এগুলো কিচ্ছু নিইনি, সব ভুলে গেছি। আর কোলেস্টেরলের ওষুধ, নার্ভের ওষুধ, তারপরে নবরত্ন পাউডার, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর গাদা গুচ্ছে সবজি আমার ফ্রিজে ছিল, এই যে এই এক ব্যাগ সবজি ভর্তি, মানে বেগুন থেকে পেঁপে থেকে আর কি বলে পেঁপে, গাজর, বিনস, ক্যাপসিকাম সব ছিল। তো এগুলো সব গুছিয়ে নিলাম, বাড়িতে নিয়ে চলে যাচ্ছি, দিদি বাড়িতে নিয়ে চলে যাচ্ছি। আর আলু ফালু কিছু নেই, যাই হোক এগুলো সব নিয়ে চলে যাব। আর ফ্রিজে কটা চিংড়ি মাছ ছিল, ওটা ভাবছি আমার মেজদিকে বুচুনকে বলবো পরে নিয়ে গিয়ে যেন ওর মাকে দিয়ে দেয়। তো যাই হোক, এই সমস্ত কাজকর্ম করে নিয়েছি। আর একটু বাদে, এখন দেবো না, এখন তো 4টে বাজে, 5টা 5:30 নাগাদ আমি ব্যাগটা ভাইকে দিয়ে দিলাম, যে হাত ব্যাগটার জন্যে আরও আসা, ওই ব্যাগটা ভাইকে দিয়ে দিলাম, ভাই নিয়ে চলে যাবে। আর তারপরে আমি সন্ধে টন্ধে দিয়ে রেডি হয়ে আবার বসে থাকবো। তো কিছু খাইনি বন্ধুরা, কেননা ইদানিং আমার এই জায়গাটা বুকে ভীষণ যন্ত্রণা করে, এই জায়গাটা হাতটা ভীষণ যন্ত্রণা করে। তো ওই সকালবেলা তো অত খাওয়া আমার অভ্যাস নেই, আর দিদির বাড়িতে পাউরুটি, কলা এই সমস্ত দুদিন ধরে খাচ্ছি, তো সেই জন্য মানে পেটটা ভার ছিল, কিছু খাইনি। তাই একটু তরকারি দিদি দিয়ে দিয়েছে, তরকারিটা নিয়ে চলে এসেছি। ওই তরকারিটা দিয়ে সন্ধেবেলা যদি পারি একটু মুড়ি খেয়ে নেবো। আর আমি রাতেরবেলা ভাতই খাবো, তা দিদিকে বলেছি ভাত থাক, রাতেরবেলা খাবো। আর মটরের ঘুগনি ভিজিয়ে এসেছি, সেটা তো তোমরা পরে দেখতেই পাবে কী করবো না করবো, সাথে থাকো, পরে আসছি। তো বন্ধুরা দুপুর থেকে এসে অনেক অনেক কাজ করলাম জানো, এসে ঘর দোর মোছামুছি করলাম, তারপরে সমস্ত সবজিগুলো যেগুলো ফ্রিজে ছিল সেগুলো ব্যাগের মধ্যে ভরলাম, আরও 2-3টে নাইটি নিলাম, জামা কাপড় নিলাম, ফ্রিজে দুধ ছিল দুধ নিলাম, তারপরে সন্ধে দিলাম, নিচে পুজো করলাম, ওপরে পুজো করলাম, করে তারপরে এই বুকে না যন্ত্রণা করছে, এখান থেকে বাঁ হাতটা পুরো যন্ত্রণা করছে। এই বুকে যন্ত্রণাটা আমার অনেক দিন ধরেই হচ্ছে, আর শ্বাসকষ্টও হচ্ছে একটু হাঁটাচলা করলে। তো ভাবছি সোমবার এসে ডক্টর দেখিয়ে একটা ইসিজি করে নেবো। তো সোমবার দিন আসবো, এসে একটুখানি ইসিজিটা করিয়ে নিই, কারণ আমার এবার ভয় লাগছে, ভালো লাগছে না, মানে এগুলো হচ্ছে সব হার্ট অ্যাটাকের সিমটম, ঠিক আছে। তো এই বাঁ হাত যন্ত্রণা করা, এই বুকে ব্যথা, বাঁ দিকটা যন্ত্রণা, এই দিকটা পুরো যন্ত্রণা, ব্যথা যন্ত্রণা করছে। তো দিদি ডাক্তারের কাছে গেছে, আর আমি সব রেডি করে নিয়েছি ব্যাগের মধ্যে। ওই ব্যাগটা চেঞ্জ করে তোমাদের তো বললামই যে আর একটা ব্যাগ নিয়েছি। তো ওই ব্যাগটা নিলাম, ব্যাগের মধ্যে
কেন কটা বাজে গো? 7:30 বাজে না? 7:30 বাজে না?
ওষুধপত্র নিলাম, ওষুধপত্র নিয়ে তারপরে ভেরিকোজ ভেনের ওষুধটা নিই, ভুলে গেছি, ভুলে যাচ্ছিলাম, ওই ওষুধটা নিই, নিয়ে তারপরে
আসেনি। কে বলো তো?
দিদি ফোন করলেই চলে যাবো। নিমাইদা কি মেয়েটা ফোন করলেই মাতুকে একটু আসতে বলবো, কারণ অনেকটা ভারী হয়েছে, আর যেহেতু আমার বুকটা ব্যথা করছে সেই কারণে আমি এটা ক্যারি করতে পারবো না। তো ওই মুখের সামনেই গাড়ি আসবে, তো ওইগুলো নিয়ে ওকে বলবো গাড়িতে উঠতে, তারপর আমি যাব। তো চলো সাথে থাকো। বন্ধুরা, এই মাত্র দিদি বাড়িতে এলাম, আর এইসব জিনিসপত্র এনে সব দিদি সব ফ্রিজে ঢুকিয়ে দিল, দাম মশলাপাতি এনেছিলাম। আর এই দেখো আমার ওষুধ, এখানে ওষুধ সব সাজিয়ে দিলাম, এই ওষুধগুলো খেতে হবে। আর
মানে আছে ওষুধ দেখানো,
এইসব বলতে আছে। আর বাড়িতে এসে শুনছি ইনিও নাকি পড়ে গেছেন, বাথরুম থেকে বেরিয়ে পা হড়কে পড়ে গেছে। কি আশ্চর্য, সব পড়ার রোগ ধরেছি। মা পড়েছে, এবার মেয়ে পড়লো। তো যাই হোক, এখন আমরা ওরা কেউ রাত্রে খাবে না, আমি আর ছোটো মেয়েই খাবো। এই যে আমরা দুজনেই খাবো। আমার চোখে মনে হচ্ছে কত ঘুম দেখো। তো রান্না বান্না কিছু করতে হবে না, মটর ফটর সব ঢুকিয়ে দিলাম, এই যে করতে হবে না। আর আমার দিদি অনেকটা সুস্থ হয়ে গেছে, ডাক্তার বলেছে মাসখানেকের মধ্যে হাড় জোড়া লেগে যাবে। ল্যাটা হাতেই কাজ করে যাচ্ছি, একাই 100, কাউকে লাগছে না। ও আমি বলে গেলাম গ্যাস আমি পরিষ্কার করে নেবো, ও শোনেনি। ও সব গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে নিয়েছে, বাঁ হাত দিয়ে দিয়ে গ্যাস পরিষ্কার করে নিয়েছে। ওভেন মেজেছে কে আমি জানি না, গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছে। আর যেহেতু ওরা খাবে না, এখন আইসক্রিম আনতে গেছে, আমি আইসক্রিম খাবো, ওরা পেস্ট্রি খাবে মেয়ে বললো। আর আমি আর ঈশানি ভাত খাবো, রাত্রিরে ভাত আছে, ভাত খেয়ে আমরা দুজনে সবাই মিলে শুয়ে পড়বো। ব্যাস চলো, কালকে দেখা যাবে, কালকের সকাল থেকে কালকের ব্লগটা কালকে হবে। আর এখন শেষ করছি না ভিডিওটা, রাত্রিরেই করবো, সাথে থাকো। তো আমার বেল্টটা বড় হয়েছে বলে তো ছোট বেল্ট ওর জন্য কিনে নিয়ে আসা হলো, আর মেয়ে পরিয়ে দিচ্ছে দিদিকে বেল্টটা। তো আর এদিকে আমি আইসক্রিম খাচ্ছি, ওদের জন্য পেস্ট্রি এনেছে, কেক এনেছে। তো চলো, ওর এবার এইটা পরে নিল, খানিকটা শান্তি হলো, মানে হাতটা ওই দড়িতে গলায় ঝুলছিল, এটা পরে নিতে অনেকটা শান্তি পেল। তো যাই হোক, চলো আমি আইসক্রিম খেয়ে নিই, তোমরা দেখতে থাকো।
আরাম হচ্ছে তাই চিরুনিটা সরাতো,
বাবা একটু উঁচু নিচু হবে মনে হচ্ছে, অনেকটা উঁচু হয়ে গেছে।
না, এখানে না থাকলে হাতটা তো নিচে চলে যাবে।
সমান সমান থাকবে।
না না, ওইটা আমার আইসক্রিম উঠছে, আইসক্রিম খাচ্ছি।
হ্যাঁ
ভালো হয়েছে।
হয়েছে তো? খুশি তো?
খুশি মানে
এখন খুলে ফেলি, এখন খুলে কি করবো?
না না, তুই
পেস্ট্রি খাচ্ছে।
তাহলে এর থেকে ছোট সাইজটা নিয়ে এসো।
যতক্ষণ না কথা বন্ধ করবি আমি চালাবো
না,
তুমি সামনেটা দেখা মা।
না।
এই যে এখানে এতটা বড়, ঠিকই তো বলেছিলাম,
এইরকম ছোট সাইজ হয়।
লাভলি। এটা ডিমের ঠেকাটা কিনা? এটা ডিমের ঠেকাটা কিনা?
সব এক জায়গায় থাকে।
বন্ধুরা আমি আইসক্রিম খেয়ে এসে এঘরে একটু শুয়ে পড়লাম, কারণ আমার কোমরে মারাত্মক যন্ত্রণা হচ্ছে, কোমরে আর পায়ে মারাত্মক যন্ত্রণা হচ্ছে। তো রাত্রিরে এরা কেউ খাবে না, আমি আর ছোটো মেয়ে খাবো, কারণ আমি সকাল থেকে আজকে ভাতই খাইনি। তো ছোটো মেয়ে আর আমি খাবো, তো সে কারণে দুজনে একটু বাদেই খেয়ে নেবো, আর দিদিরা কেউ খাবে না। শরীরটা ভালো লাগছে না, শীত শীত করছে। তো চলো পরে আসছি। ডাল ভাতই খাবো খালি আমরা, রুটিটা নিয়ে নিয়েছি। ওদিকটা চলো, এসো এসো। দূরে থেকে কি হয়? গরমে খাবি?
এটা
আরে রিক্সা কলেজে
গরমে খাবি?
না, একদমই না।
কি খেয়ে এসছে মামা, খাইয়েছে।
আমাকে এত বাঁধাকপি দিও না, এর থেকে একটু কম দাও,
এটা তা খাবে কি দিয়ে? তরকারি তো কিছু নেই।
আমার ডালই হয়ে যাবে।
ডাল ঢেঁড়স ভাজা দিয়েও খেয়ে নে।
তাহলে চিপস আছে তো, চিপস নিয়ে নে।
চিপস আছে একটা, চিপস দিয়ে খাবি?
না না, আমি এমনি খেয়ে নেবো।
হয়েছে?
ডাল দিয়ে চিপস।
তোমাদের সামনে একটা কথা বলছি, দেখো নিজেরা নিজেদের মতো কথা বলছে, আর আমি এদিকে ভিডিওটা তুলছি, ওরা কি গান গাইছে শোনো।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকে, সবার আনাগোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জেনে কেন খুঁজতে চাস আমায় সাজানো ম্যাগাজিনে? তোকে সকাল ঘুম ভেঙে দিতে পারে, তোরে বিকেল ঘুরে ছিঁড়ে দিতে পারি, তোকে আলোর আলপিন দিতে পারি, তোকে বসন্তের দিন দিতে পারি, আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং।
তারপর
ভেজা রেলগাড়ি হয়তো সবুজ ছুঁয়ে ফেলে আশার একটা পথ, ভীষণ খামখেয়াল চলে, তারপর পেরোয় মেঘ আর তারায় ভরা স্টেশন একটু থামতে চায় প্রেমিকের ইন্সপিরেশন। তোরে সকাল ঘুম ভেঙে দিতে পারে, তোরে বিকেল ঘুড়ি ছিঁড়ে দিতে পারে, তোকে আলোর আলপিন দিতে পারে, তোরে বসন্তের দিন দিতে পারি, আমাকে খুঁজে দে জল ফড়িং, আমাকে খুঁজে দে জল ফড়িং।
এত পাকামো করো কেন?
পাকা মুরগি আছে দিদি।
No no no, না আমি গাইব এই গানটা অনেক তাল বেতাল আছে, সব ভুলভাল করবো না।
চমকিবে ফাগুনের পবনে, বসিবে আকাশবাণী শ্রবণে, চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল হবে অনুক্ষণ অকারণ, দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব, দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব, বাঁধন বিহীন সে যে বাঁধন অকারণ, মায়াবন বিহারিণী, ও মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়াবন বিহারিণী।
কি আমার সুন্দর লাগছে।
সাজিয়েছে পাড়া, যেখানে মৌমাছি হলো মোমবাতি, নীরবে ভালোবাসা দান হয় রাতি, যেখানে মনে হবে দিল খুশ, বিরহে ঝিলমিল ওড়াবে ফানুস, আমাকে মেলা থেকে কিনে দেবে তো বাসি, আমি তো রোজ রোজ বায়না বিলাসী, আমাকে নাও, আমাকে নাও, আমাকে নাও আনবো না জাদুকর, যেখানে যাও যেখানে চাও আর বানাও আমার ঘর। আমি পাহাড় বানাই, আমি নদী উজান মাপি, কান হৃদয়ের হালকা তার পাবো সোহাগের খেলাপি। আমি গভীর জোছনা দেব, দেব সহজ সরল ধারা, আমি ময়দানে মহারথী আর গৃহকোণে বেচারা। যেখানে জল শুয়ে থাকে জল ফড়িং, যেখানে মন্ত্ররা ছটে হিম হিম, যেখানে কিং সাইজ কেতা মেরে আমি সে আনা সখীকে পাঠাবো সে নামি, যেখানে খুব করে ডুব দেবে কথা, কলি তো ফুটবে কাটিয়ে জড়তা, আমাকে মেলা থেকে কিনে দেবে তো বাসি, আমি তো রোজ রোজ বায়না বিলাসী, আমাকে না না আমি তো তাই, আমি তো তাই, আমি তো তাই আর মোনা জাদুকর, যেখানে যাই যেখানে চাই আর বানাই আমার ঘর।
ভুল হলো, পুরো লিরিক্সটা ভুল হলো।
जब मिलेंगे तन मन, मिलेंगे तन मन, पिया तो से नैना लागे रे, नैना लगे रे, जाने अब आगे क्या होगा रे, नैना लगे रे, पिया तो से नैना लगे रे।
গা।
না, একদম।
মা
সবাই তো প্রবলেমেটিক বাড়িতে আমি বুঝতে পারি না।
এসো,
দাঁড়াও।
আরে আসো না।
আরে বন্ধ করো।
তো বন্ধুরা সকাল থেকে ভাত খাইনি, তোমরা জানোই আমি দুপুরবেলা বেরিয়ে গেছিলাম ভাত না খেয়ে। তো এখন ভাত খেলাম আমি আর ঈশানি। এত ভালো খেলাম, এত ভালো খেলাম কি বলবো। ডালটা ব্যাপক হয়েছিল, ব্যাপক। ডালটা এত সুন্দর খেতে হয়েছিল না, বাঁধাকপির তরকারিটাও খুব সুন্দর হয়েছিল। তো ও আর আমি খুব ভালো করে, ও চিপস খেলো আজকে শনিবার, তো আমি চিপস ফিপস খাইনি, একটু ঢ্যাঁড়স ভাজা, বাঁধাকপি। আর তোমরা তো দেখলেই, তোমাদের খাবার তো বেড়েছি যখন দেখাতেই দেখালাম। আর একদম চাল আজকে একদম মাপে মাপে নিয়েছি, একদম একটা ফোঁটা ভাত বাঁচিনি। লাস্টে এই কটা ভাত ছিল, আমি আর ঈশানি দুজনে মিলে বললাম বাবা তুই একটু নিয়ে না, আমি একটু নিয়ে নিই, বলে দুজনে মিলে ওই ভাতটুকু খেয়ে উদ্ধার করলাম। বাবাই বাবাই।
কার শোনে প্রতিদিন
কদিন পর ফেস ওয়াশ লাগালাম, মুখে সব তেল চলে গেল।
খুব ভালো লাগছে। বেশ বালিশে বসো না, পেছনে পোড়া হবে। ওরে বাপরে,
আমার জায়গাটা কি খরচ করে দিলে?
সেখানে বসো, এখানে বসো, আমি
আমি আমার আমি কি চিরদিন এই বাংলায়
আমার ডান দিকে মাথা দাও। এই যে বন্ধুরা,
আমার মুখটা কি বড় না?
পাই।
না না বন্ধুরা, আমরা এই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই একটা করে জিনিস খেয়ে যাচ্ছে, আর একটা করে পেট টান ধরছে।
ওটাও আমি একটা করে খাইনি, আমি কেক খাইনি।
হ্যাঁ তুই ওরকম করছিস। দেখো বন্ধুরা, সকালবেলা ও ওয়াশরুম গেল, দাঁড়া দাঁড়া বলতে দে বলতে দে।
না এটা বলবি না, না আমি কিন্তু খেলবো না।
আচ্ছা তারপরে এসে দুম করে কোথায় মানুষ শুয়ে পড়ে, ও শুয়ে পড়ে বলছিস কোথায় স্নান টান করে না। আমি জানি আমি রান্না করছি, আমি স্নান ওখানে গিয়ে গিয়ে ঘুমোচ্ছে। আচ্ছা তা আমি যাওয়া পর্যন্ত তো খাবার জন্য ডাকলাম, খেলো না।
আমি দুদিন ভালো ঘুমাইনি।
তো সেখানে ও ঘুমোচ্ছে, আমি বেরিয়ে চলে গেলাম। তারপর ফোন করে করে জিজ্ঞেস করছি খেয়েছে কিনা খেয়েছে কিনা, তারপরে বললো খেয়েছে। আচ্ছা শোনো, এবার খাওয়া দাওয়া করে তারপর মাকে নিয়ে গেছে যথারীতি। ও নাকি পেট টান ধরছে, মামার সঙ্গে
আরে তল পেটে টান ধরেছে, ওটা এমনি হয়েছে বাবা।
গিয়ে খেয়ে এলো। আচ্ছা তারপরে ওর বাবা মা বললো যে আমার ছোটো মেয়েটা কিছু খাইনি, ওর জন্য একটা পেস্ট্রি নিয়ে যাবে।
তা মামা খাওয়ালে আমি কি করব?
ও বললো আমি একটা পেস্ট্রি খাবো।
তুমি তো আইসক্রিম খেলে।
আরে আমি তো কিছু খাইনি সকাল থেকে, আমি তো ভাত ফাত কিছুই খাইনি, সে সকালে পাউরুটি খেয়েছিলাম ব্যাস। এবারে তারপরে আমি আইসক্রিম খেলাম, ও পেস্ট্রি খেলো।
আমি আর শুনবো না, যাও তো আমায় বসি অপমান করছে।
পেস্ট্রি খাওয়ার পর বলছে পেট টান ধরছি। তাহলে বারবার এরকম পেট টান ধরলে হয়?
আমি চলে গেলাম।
বস বস ভিডিও শেষ করতে বল না, আর বলবো না, হয়ে গেছে হয়ে গেছে।
না বসি অপমান করছো তুমি, অসভ্য মেয়ে।
তো
একদম ভালো হবনি তুমি।
দেখছো এই যে, তো বন্ধুরা এখন এদের বাড়িতে যেহেতু আছি, এদেরকে দুজনকে নিয়েই রাত্রে ভিডিওটা শেষ করছি তোমাদের কাছে। তো সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি, আমিও যাতে ভালো থাকি, তোমরাও এই কামনা করো।
ও টেরা
তো সবাইকে tata, good night, bye bye, tata করে দাও, বাই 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 বাই। আরে হাত দেখা যাচ্ছে না, ভালো করে থাকো। এই যে টাটা, গুড নাইট। দুজনকে হামি খেয়ে নিলাম। চলো চলো, খুব ঘুম পাচ্ছে বন্ধুরা, আজকে মনে হচ্ছে পড়লেই মরা। আর এর বাবা তো ঘুমোতে দেয় না জানো, 5টা থেকে উঠে বসে থাকে, 4:30 5টা থেকে উঠে বসবে, বকর বকর করবে, ওর মায়ের সঙ্গে কথা বলবে।
মরা।
হ্যাঁ ওর মা বিরক্ত হয়ে যায়, তাও মা বিরক্ত হয় কিন্তু তার ওর মা কিন্তু একটা কথার উত্তরও দেয়, ঠিক আছে। তো সেই নিয়ে ওদের চলে। তারপরে ওর মা তো 6টা 6:30টার সময় উঠে চা দিয়ে দিত, কিন্তু আমি তো অত সকালে উঠে চা দিতে পারবো না। তো সেই জন্য আমি 7টা, কালকে 7টায় উঠেছিলাম, আজকে মেয়ে বেরোবে বললো 8টার সময়, বললো মাম্মা উঠে একটু চা করো। তো আমি উঠলাম আজকে 7, 7:15 না
হ্যাঁ 7:10।
7:10-এ উঠে আমি আজকে চা করেছি। কালকে রোববার আছে, কালকে 7:30 অবধি ঘুমাবো, ওকে চা পরেই দেবো, ঠিক আছে। তো চলো টাটা সবাইকে, good night, bye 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 bye, সবাই ভালো থাকো, টাটা।
Bye bye.